আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমিস্ট্রির বেসিক পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে যৌগমূলক হতে আসলে কিভাবে এসিড বানানো যায় সে বিষয়টা। আমি এখানে বেশ কিছু যৌগমূলক লিখে রেখেছি এবং এই বরাবর রয়েছে সেই যৌগমূলকগুলোর আধান এবং এখানে রয়েছে তার যোজনী। এখন আমাদেরকে এই যৌগমূলক থেকে এসিড বানাতে হলে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই যৌগমূলকগুলো উচ্চারণের ক্ষেত্রে শেষে এট উচ্চারিত হচ্ছে নাকি আইট উচ্চারিত হচ্ছে। যদি শেষে এট উচ্চারিত হয় তাহলে এসিড বানানোর সময় সেটি হয় হচ্ছে ইক অ্যাসিড, এবং এই যৌগমূলকগুলো উচ্চারণের ক্ষেত্রে যদি শেষে আইট উচ্চারিত হয় তাহলে আমাদেরকে এসিড বানানোর সময় সেটা আস অ্যাসিড উচ্চারণ করতে হয়। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে এই যে যৌগমূলকগুলো রয়েছে এগুলোর যোজনী যত তার বাম দিকে তয়টি হাইড্রোজেন যোগ করে দিতে হবে, তাহলেই কিন্তু আমরা সেই অ্যাসিডগুলো পেয়ে যাই। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি সালফেট, যেটার যোজনী হচ্ছে টু, তাহলে আমাকে যে কাজটা করতে হবে দুইটা হাইড্রোজেন তার বাম দিকে যোগ করতে হবে, তাহলে H two S O four. তাহলে এটির নাম কি হবে? এটির নাম হবে হচ্ছে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড। এবং এটি হচ্ছে সালফাইড, এই সালফাইটের যোজনী হচ্ছে টু। তাহলে এখান থেকে যদি আমি অ্যাসিড বানাই সেটি হবে H two S O three, যেটির নাম হবে হচ্ছে, যেহেতু আইট ছিল শেষে তাহলে আস অ্যাসিড হবে, এটির নাম হবে হচ্ছে সালফিউরাস অ্যাসিড, সালফিউরাস অ্যাসিড। এবং এটি হচ্ছে ফসফেট, ফসফেটের যোজনী হচ্ছে থ্রি, তাহলে এটি হবে হচ্ছে ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড। এবং এটি হচ্ছে ফসফাইট, তাহলে ফসফাইট থেকে যেটা যোজনী হচ্ছে থ্রি, আমরা বলতে পারি এইচ থ্রি পিও থ্রি, এটির নাম হচ্ছে ফসফরাস অ্যাসিড। ওকে, এবং এটির নাম হচ্ছে নাইট্রেট, যেটার যোজনী হচ্ছে ওয়ান, তাহলে আমাদের এখান থেকে হবে হচ্ছে নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড। এটি হচ্ছে নাইট্রাইট, তাহলে যেটার যোজনী হচ্ছে ওয়ান, তাহলে এটি হবে হচ্ছে, যেহেতু আইট আছে তাহলে এটির নাম হবে হচ্ছে নাইট্রাস অ্যাসিড। এবং এটি হচ্ছে পারম্যাঙ্গানেট, যেটার যোজনী হচ্ছে ওয়ান, তাহলে আমাদের যে অ্যাসিডটা হবে সেটা হচ্ছে permanganic acid, permanganic acid. এবং এটি হচ্ছে আমাদের ম্যাঙ্গানেট আয়ন, যেটার যোজনী হচ্ছে টু, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে manganic acid, H two M N O four, এটাকে বলা হচ্ছে ম্যাঙ্গানিক অ্যাসিড।
এবং এটি হচ্ছে বোরেট আয়ন, যেটার যোজনী হচ্ছে থ্রি, তাহলে আমরা এখান থেকে পাবো হচ্ছে বোরিক অ্যাসিড। তাহলে এইচ থ্রি বিও থ্রি, এটাকে বলা হয় বোরিক অ্যাসিড। আশা করি আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি। এখানে আমাদের আরো বেশ কিছু যৌগমূলক রয়েছে যেগুলো থেকে আমরা অ্যাসিড বানানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ক্রোমেট আয়ন, যেটা যোজনী হচ্ছে টু, তাহলে এটি হবে হচ্ছে chromic acid, H two C R O four, এটির নাম হচ্ছে ক্রোমিক অ্যাসিড। এবং এটি হচ্ছে ডাইক্রোমেট আয়ন, যেটা যোজনী হচ্ছে টু, তাহলে এই অ্যাসিডটা হবে H two C R two O seven, dichromic acid, dichromic acid. এটি হচ্ছে থায়োসালফেট আয়ন, যেটা যোজনী হচ্ছে টু, তাহলে এটি হবে H two S two O three thiosulphuric acid, thiosulphuric acid. এটি হচ্ছে হাইপোনাইট্রাইট আয়ন, যেটা যোজনী হচ্ছে টু, তাহলে আমাদের অ্যাসিডটি হবে H two N two O two hyponitrous acid, hyponitrous acid. এটি হচ্ছে হাইপোক্লোরাইট আয়ন, যেটা যোজনী হচ্ছে ওয়ান, তাহলে অ্যাসিড হবে এইচ সিএলও, এটাকে বলা হবে হচ্ছে হাইপোক্লোরাস অ্যাসিড। এটি হচ্ছে ক্লোরাইট আয়ন, যেটা যোজনী হচ্ছে ওয়ান, তাহলে আমাদের এটি হবে H C L O two chlorous acid, chlorous acid. এটি হচ্ছে ক্লোরেট আয়ন, তাহলে এটার যোজনী হচ্ছে ওয়ান, অ্যাসিড হবে H C L O three, এটিকে বলা হচ্ছে ক্লোরিক অ্যাসিড। এটি হচ্ছে পারক্লোরেট আয়ন, যেটা যোজনী হচ্ছে ওয়ান, তাহলে অ্যাসিডটি হবে H C L O four, এটির নাম হবে হচ্ছে পারক্লোরিক অ্যাসিড। আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। আশা করি আপনারা আমাদের ভিডিওটি বুঝতে পেরেছেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।